দিয়াস অফিসিয়াল কাজে দেশের বাহিরে যাবে আজ বিকালেই তার ফ্লাইট তাই স্ত্রীর কাছ থেকে বিদায় নিচ্ছে এখনই সে বের হয়ে যাবে রানু দেখে শুনে থেকো আর কোনো সমস্যা হলে আমাকে জানিও হয়তো আমার আসতে কিছুদিন লেট হবে আমি এসে তারপর তোমাকে নিয়ে আবার থাইল্যান্ডে ঘুরতে যাব। ঠিক আছে তুমিও আমাকে নিয়ে চিন্তা করো না আমি ভালোই থাকব। দেখে শুনে যেও এটা বলার পর পিয়াস তার স্ত্রীর কপালে একটি চুমু খেলো পিয়াস বউয়ের কাছ থেকে বিদায় নিয়ে বের হয়ে চলে গেল দিয়াস বেরিয়ে যাবার পর রানু একটা মুচকি হাসি দিয়ে মোবাইলটা বের করে একটা নাম্বারে কল দিয়ে কথা বলতে লাগলো বেডরুমের ওয়াশরুম থেকে শব্দ শোনা যাচ্ছে রানু এবং অন্য একটা পুরুষের কণ্ঠস্বর পিয়াস এসে রুমের ভিতরে ঢুকতেই ওয়াশরুম থেকে শব্দ শুনতে পেল ওয়াশরুমের কাছে যেতেই পিয়াস শুনতে পেল রানু বলছে এই ছাড়ো না আমাকে আর কত আদর করবে অনেক তো হলো আমি না আর পারছি না আরে এত তাড়াতাড়ি করছো কেন সুযোগ পেয়েছি এত তাড়াতাড়ি ছেড়ে দেওয়াটা কি ঠিক হবে বলো আর কবে তোমাকে এভাবে পাবো পিয়াস মনে মনে ভাবতে লাগলো যাকে আমি এতটা বিশ্বাস করি সে কিনা আজ আমার নষ্ট করছে পিয়াস কষ্টে মাথার চুল টেনে ছিটতে লাগলো রানো বলল। ও তো এখন দেশের বাহিরে চলে গেছে এখন তুমি চাইলে যখন তখন বাসায় আসতে পারবে আজকের মতো থাক আবার কালকে হবে ছেলেটি বলল, ঠিক আছে চলো এবার গোসলটা সেরে নেই পিয়াস ওয়াশরুমের দরজার দিকে অবাক হয়ে তাকিয়ে আছে আর তার চোখে মুখে আগুন চলছে রানু ওয়াশরুমের দরজা খুলে খুশিতে হাসতে হাসতে বের হয়ে এলো হঠাৎ পিয়াসকে দেখে রানু থমকে গেল তারপর তাড়াতাড়ি করে ওয়াশরুমের দরজার ছিটকানি লাগিয়ে দিল কি ব্যাপার তুমি এত তাড়াতাড়ি চলে আসলে তোমার তো কিছুদিন পরে আসার কথা কিছুদিন পরে আসার কথা আমি এসে কি অনেকবারও ক্ষতি করে ফেললাম তোমার আগে বলো ওয়াশরুমের ভিতরে তুমি কি করছিলে কি করবো গোসল করছিলাম ওয়াশরুমের মধ্যে কে সেটা আগে বলো ওয়াশরুমের ভেতরে আমি ছিলাম আর তো কেউ নেই আমি সব শুনেছি আমাকে কি তোমার বলদ মনে হয় আমার মাথা কিন্তু গরম হয়ে যাচ্ছে তাড়াতাড়ি বলো ওয়াশরুমের মধ্যে কে তুমি আগে বলো এত তাড়াতাড়ি তুমি চলে আসলে কেন রানু আগে আমার কথার উত্তর দাও শাক দিয়ে মাছ ঢাকার চেষ্টা করো না আর সামনে থেকে সরে যাও আমাকে দেখতে দাও ওয়াশরুমের মধ্যে কে ওয়াশরুমের মধ্যে আমার এক বন্ধু আছে রিয়াস রানুকে বসে একটা ধাপ্পড় মেরে দিল ওয়াশরুমের ভিতরে তোমার বন্ধু মানে সেখানে কি তোমার বন্ধু থাকার কথা দেখো আমার একা বাসায় ভয় লাগছিল তাই আমার বন্ধুকে আসতে বলেছি চি রানুচ্ছি আমার ঘেন্না হচ্ছে তুমি এগুলো কি বলছো তুমি কি বুঝে কথা বলছো নাকি না বুঝে কথা বলছো তুমি একটি বিবাহিত মেয়ে তোমার বাসায় তোমার ওয়াশরুমে তোমার সাথে অন্য একটা ছেলে আমি তো বলছি ও আমার বন্ধু রানু আমি বলছি তুমি সরে যাও আমি কিন্তু তোমাকে ইচ্ছা মতো মারধর করব দেখো আমি এখান থেকে সরতে পারবো না আমি সরে গেলে তুমি ওকে মারবে আমি ওকে মারলে তোর সমস্যা কি ওর কেন এত জ্বলছে দেখো সত্যি বলতে ও আমার বয়ফ্রেন্ড কি বয়ফ্রেন্ড এ কথা বলেই ইয়াস কোষে আবারও একটা চট দিল রানুর গালে তুমি আমাকে মারছো কেন ওকে তো শুধু থাপ্পড় মেরেছি তোর মতো বিশ্বাসঘাতককে তো মেরেই ফেলা উচিত এক্ষুনি আমি তোর বাবা আমাকে কল করব। তোর মতো নষ্টা মেয়েকে আমি রাখবো না মোবাইলটা বের করে যখনই পিয়াস কল করতে যাবে তখনই থাবা মেরে পিয়াসের হাত থেকে মোবাইলটা কেড়ে নিলো আমার মোবাইল কেড়ে নিলি কেন তুমি কাউকেই কল করবে না এটা শুধু তোমার আর আমার ব্যাপার মোবাইল বলছি একদম ভালো হবে না কিন্তু দরজার সামনে থেকে সরে দাঁড়া আমি ওই বদমাসটাকে আজকে মেরেই ফেলবো ওকে তুমি মারবে কেন ওর তো কোনো দোষ নেই আমি ওকে ডেকেছি ওকে মারবো না মানে ও কি ধোয়া তুলসী পাতা একজনের বিবাহিত বউয়ের কাছে ও কেন আসবে সরে যাও বলছি রানু রানু ও পিয়াসের সাথে আরি করতে লাগলো দরজার সামনে থেকে কিছুতেই সরে যাচ্ছে না উপায় না পেয়ে শেষ মুহূর্তে পিয়াস রানুকে ধাক্কা দিয়ে ফেলে দিল তারপর দরজা খুলতেই দরজার ভেতর থেকে বেরিয়ে আসলো রানুর বান্ধবী মারিয়া মারিয়াকে দেখে পিয়াস অবাক হয়ে গেল মারিয়া তুমি এখানে হ্যাঁ ভাইয়া ওয়াশরুমের ভিতরে তো আমিই ছিলাম ও মাই গড এতক্ষণ তাহলে আমি যা দেখলাম যা শুনলাম সব কিছুই মিথ্যা ছিল ভাইয়া এগুলো সব রানু সাজানো নাটক ছিল এগুলো সব মোবাইলের রেকর্ডিংয়ের কথা ছিল আপনাকে পরীক্ষা করার জন্য রানুই কাজটা করেছে আপনি রানুকে কতটুকু ভালোবাসেন শুধু সেটুকু জানার জন্যই এত কিছু করা কিন্তু আমি যে বাড়িতে ফিরে আসব সেটাও জানল কীভাবে ভাইয়া আপনি যখন বাসা থেকে বের হয়ে যান তারপরেই রানু আমাকে কল করেছিল অনেকদিন ধরে আপনাদের বাসায় আসা হয় না আপনিও বাসায় নেই ও একা একা বাসায় থাকতে ভয় পাচ্ছিল তাই আমাকে আসতে বলেছিল আর আমি আসার পরে রানুর সাথে যখন ড্রয়িং রুমে কথা বলছিলাম তখন দারোয়ান এসে বলল। ম্যাডাম স্যারের ফ্লাইট ক্যান্সেল হয়েছে স্যার বাসায় ফিরে আসছেন স্যার দেশের বাইরে যাচ্ছেন না এই কথা শোনার পর আমি রানুকে বললাম রানুর মোবাইল কোথায় তখন রানু আমাকে বললো ওর মোবাইলে নাকি চার্জ নেই ফোনটা নাকি উপরে আছে এরপর রানু দারোয়ানকে বললো ঠিক আছে যাও আমি কথা বলে নিব এরপরে দারোয়ান চলে যায় ঠিক তারপরেই রানো এবং আমি মিলে আপনার সঙ্গে এই গেমটার প্ল্যান করেছিলাম তোমরা এরকমটা কেন করলে আজ আমি না বুঝে আমার রানুর গায়ে হাত তুললাম ও তো আমার ব্যবহারে অনেক কষ্ট পেয়েছে এখন আমি বুঝতে পারছি আমি অনেক বড় ভুল করেছি সরি রানু তুমি আমাকে ক্ষমা করে দিও জানি তোমার কাছে ক্ষমা চাবার মুখ আমার নেই তুমি তো ভালো করেই জানো ভালোবাসার মানুষদের থেকে এগুলো কখনো অ্যাকসেপ্ট করা যায় না তাই আমি তোমার এই ব্যবহার সহ্য করতে পারিনি আমারও তোমার প্রতি এতটা অবিশ্বাস করা উচিত হয়নি রানু তখন পিয়াসের কাছে এসে হাত ধরে ক্ষমা চাইতে লাগলো আমারও এমনটা করা উচিত হয়নি আমি যতটা সহজ ভেবেছিলাম বিষয়টা ততটা সহজ নয় দুজনের জায়গা থেকে দুজনকেই বিশ্বাস রাখতে হবে তুমিও আমাকে ক্ষমা করে দিও তারপর পিয়াস রানুকে টান দিয়ে বুকে চড়িয়ে নিল আব্বা তুমি তাহলে দোয়ানে আমি দুপুরে হাই আমি আই ফরমু আর ভালো কথা কোনো ব্যাচা গিনি করার কিন্তু কোনো দরকার নাই সেরে বইয়া আমি জামু আর সাইড দা খাই আই আইছে বাবা যাও তুমি আমি এনে বই রইছি টাগতালি হ্যাঁ খেয়াল রাখিও তারপর তো দিনকাল কেমন যাচ্ছে সামিয়া দোষ তোর আজকে দেখাবো কিভাবে দিন দুপুরে মানুষের চাচা খাবার মতো কি আছে আপনার দোকানে বাবার দেখ না রুটি কলা অনেক কিছুতে আছে বাবা আমি তো অন্ধ মানুষ আমি তো দোকানদারি করি না দোকানদারি করে আমার পোলায় ও বাড়িতে খাইতে গেছে আমার বহায় রেখে গেছে চাচা আপনি কোনো চিন্তা করেন না আমরা যা যা খামো সবকিছু হিসাব মতো আপনার বুঝ যা দাম দিয়ে যাবো আচ্ছা ঠিক আছে খাও বাবা তোমাকে প্রতি আমার বিশ্বাস আছে খাও চাচা সব মিলে আপনার চারশো টাকা হয়েছে আমরা ঠিকঠাক মতোই খাইছি আর এই নাইন আপনি যেহেতু অন্ধ মানুষ আপনার আমরা একশো টাকা আমি বকশিস দিলাম এই নাইন পাঁচশো টাকা দে হোক দে রাখেন তাহলে আমরা এবার যাই আইছো বাবা আবার আইসো আব্বা কোনো কাস্টমার হয়েছিলো বাবা দুজন ভালো কাস্টমার এসেছিল খুবই বিশ্বস্ত ওরা খেয়াল টাকা ঠিক মতো দিয়ে গেছে টাকা বিল হয়েছে একশো টাকা বক্সি জামার দিয়ে গেছে ওরা পাঁচশো টাকার একটা নোট দিয়ে গেছে খুবই বিশ্বস্ত এ যে এই যে এই যে এই যে বাবা টাকা আব্বা তুমি এটা কি করলা কও দেখি তোমারে কইছিলাম যে বেচা কিনি করার দরকার নাই আরে ওরা তো তোমার টুপি পরাই দিয়ে গেল গিয়া টুপি পরাই দিয়ে গেছে মানে আমি কিছু বুঝলাম না এই যে তোমার 500 টাকার কথা কইলে 100 টাকা নোট দিয়ে গেছে তোমার তো দরা দিয়ে গেল আই রে মানুষ বিশ্বাসের কথা কইলা আমার এমন ধোকা দিতে পারলো বিশ্বাসের কোনো মূল্য নাই দুনিয়াতে কি আর করব আব্বা ওডেলে তুমি চিন্তা করো না হয়তো আমার কপালটা লয়ে যেতে পারে না ওই চারশো টাকাই খেয়ে গেছে আর ওই লোক যেহেতু তোমার কাছ থেকে এই সুযোগ নিছে ওই লোক দেখো আবার আরেক দিন আইবো কিন্তু আর শোনো ওই লোক যেদিন আইবো আমি যদি দোয়ানে না থাই তুমি আরে ফোন করবে ঠিক আছে আসসালামু আলাইকুম চাচা ভালো আছেন ওয়া আলাইকুম আসসালাম ভালো আছি বাবা চাচা চিনতে পারছেন ওই যে গতকালকে চারশো টাকা বিল হইলো আমরা যে আপনারে পাঁচশো টাকা দিলাম একশো টাকা বকশিস করলাম চিনতে পারছেন আমরাই তারা ও আচ্ছা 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 চিনছি চিনছি বাবা তে কি খাইবা খাও চাচা আপনি কোনো চিন্তা করে না আপনার ঠিক মতো হিসাব বুঝাই দিব যা যা খামু বাবা আমার একটু উপকার করবা এই এই মোবাইলে আমার ছেলের নাম আছে সালাম একটু আমার কল দিতে একটু দিয়ে দাও তো বাবা এ নেন চাচা দিয়া দিছি চাচা আমরা খাইছি আর কিছু জিনিস নিছি, আপনার আজকে বিল হয়েছে চারশো পঞ্চাশ টাকা আহ আপনি তো অন্ত মানুষ মায়া লাগে এ ন্যান চাচা আজকেও আপনার পঞ্চাশ টাকা বকশিস দিলাম ঠিক আছে চাচা আসি দাঁড়ান মিয়া কয় টাকা দিচ্ছেন আপনি আরে পোশাক আশাক দেখে এত ভালো করে পোলা পায়নি মনে হয় দেখ বন ডামি কতদিন ধরে শুরু করছে কত কাল চারশো টাকার মাল খাওয়া আব্বারে পাঁচশো টাকা নোট দেবেন কে একশো টাকা নোট দেওয়া চলে গেছে আজকেও সাড়ে চারশো টাকা জিনিস কিনা পঞ্চাশ টাকা নোট দেওয়া গেছে এটা কি পাঁচশো টাকার নোট নেওয়া ভদ্রতা শিখেন না এখনো এর ধান কতদিন ধরে শুরু করছে আপনাদের ভিতর কি কোনো বিবেক আছে কোনো বিবেকবান মানুষ থাকলে একজন অন্ধ ব্যক্তির লগে এরকম করতে পারে না আরে ভাই সামান্য পঞ্চাশ টাকা লোভই সামলাইতে পারতেছেন না আরে ভাই এই সোড়দু আন্ডা দিয়ে সারাদিন বেচে কেনার পরে তিনশো থেকে চারশো টাকা লাভ ওইটা দিয়ে আমাকে সংসার আর আপনারা আইসে যদি চারশো পাঁচশো টাকার মাল লয়া যান আমরা চলবো কেমন আর এবার আমার কাছে চারশো টাকা তো চার লাখ টেয়ার সমান কন্ত দেহি কিসের অভাবে আপনারা এরকম করতেছেন আপনি ওইকে টেয়া পয়সার অভাব আছে একবার কন্ত আর আমি যদি অন সমাজের মানুষ ডাইকে আপনি করে জুতা পিটা করে আপনাকে মুখোশটা খুলে দেয় তখন কেমন লাগে আরে ভাই আপনারা তো মুসলিম আইসবাদে কাল তো ঠিকই মরবেন এই যে গরিবের টাকাটি মাইরে খেলেন হাসরের ময়দানে আল্লাহর কাছে কি জবাবটা দেবেন কন্দেহী আপনার এই অফুকর্মের ফল কিন্তু আল্লাহ আপনার এই তো দিয়ে যাইতে পারে এই যে গরিবের চার পাঁচশো টাকা মাইরা খাইছেন না এমনও হইতে পারে আল্লাহ আপনারা এমন একটা সমস্যা দিব যে সমস্যার কারণে আপনার অন্য দিক দিয়ে চার পাঁচ লাখ টাকা জায়গায় ভাই শোনেন কারো ক্ষতি করিয়া দুনিয়াতে শান্তিতে থাকা যায় না ভালো থাকা যায় না হাসকে আপনি একজনের ঠকাইবেন অন্য দিক দিয়ে আপনারা দশজন ঠকাইয়া দিব একটা কথা মনে রাখবেন ভাই এই যে মানুষের ক্ষতি করতেছেন না মানুষের আর হক মাইরা খাইতেছেন না আল্লাহ আপনারে এই দুনিয়াতে তো শাস্তি দিব দিবই ওই মরিয়া গেলে হাসরের ময়দানের সর্বোচ্চ শাস্তিটা আল্লাহ আপনাকে করে দিব কথাটা মনে চাচা এই টাকাটা রাখেন আসলে আমরা দুই দিনে যেই সদয়টা নিচ্ছি এই টাকা দিয়ে দিলাম আর চাচা আমাদের অনেক বড় ভুল হয়ে গেছে আসলে জানি এই ভুল ক্ষমার যোগ্য না তারপরও আপনার বিশ্বাস নিয়ে আমরা খেলছি আপনি মন থেকে আমাদের ক্ষমা করে দিবেন আর কথা দিতে চাচা এমন ভুল আর কখনো করব না আর আজকের পর থেকে আমরা দিনের পথে আর আল্লাহর পথে চলার চেষ্টা করব। ঠিক আছে বাবা মানুষের ক্ষতি আর করো না ভালোভাবে থাইকো ঠিক আছে চাচা আসি আসসালাম আলাইকুম ওয়ালাইকুম আসসালাম বাবা বন্ধুরা আমাদের ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানাবেন আর ভিডিওটা লাইক কমেন্টস এবং শেয়ার করে দিবেন আর নিত্য নতুন ভিডিও পেতে আমাদের পেজটা অবশ্যই ফলো করে দিবেন